পাথর দিয়ে মেরে ফেলা হচ্ছে, সেইটার মব না, কি বলবো নামও নাই, আপনি বলবার চেষ্টা করছেন কি হাজী সেলিমের লোক। তো হাজী মানে এই যে আপনার ন্যারেটিভ নির্মাণ, আপনি প্রথমে ভুল স্বীকার করছেন না, আপনি তওবা করছেন না, এই সব যে ন্যারেটিভ নির্মাণ আপনি অস্বীকার করছেন, এই অস্বীকার তো হাসিনা করতো আজীবন। যার দল বড় তার দায়ও বেশি। বিএনপি যেহেতু নিজেই বলছে যে সব থেকে বড় স্টেক হোল্ডার এই জুলাই এসছে, তাহলে তার দেখেন আমরা বিএনপিকে কি বলি যে সব থেকে যেহেতু সে বড় দল, সুতরাং সব থেকে বেশি গালি সে শুনবে এবং এতটুকু হজম করার শক্তিও তাকে অর্জন করতে হবে। আমাদের তো যেটা গুরুত্বপূর্ণ কথা যে এই যে বিএনপির ক্ষেত্রে মুশকিলটা হলো, বিএনপি যদি আপনি ভালোবেসেও দেখেন হাজারো বিএনপি সমালোচনা করেও বিগত শুরু থেকে আজ পর্যন্ত আমরা বলছি এবং বলবো, সেটা হলো ভারতীয় আধিপত্যবাদের মোকাবেলা বাংলাদেশে আমাদের যেই বিএনপি শহীদ জিয়া, যেই বিএনপি বেগম জিয়া, ভারতীয় আধিপত্যবাদ মোকাবেলায় সেই বিএনপিকে আমাদের লাগবে। তো সেই বিএনপি যখন চাঁদাবাজি করবে, প্রচন্ড ভাবে সে আরেকটা আওয়ামী লীগ হয়ে ওঠার চেষ্টা করবে, অবশ্যই তাকে আমাদের প্রচন্ড ভাবে ধরতে হবে। এখন মুশকিলটা হলো কি জানেন, বিএনপির কিছু জায়গায় কাজ করছে না। তো এই যে বিএনপি কে আমি আপনার মাধ্যমে আজকে আবারও আমাকে প্রচন্ড গালিগালাজ করুক, যাদের মিটিং যা বলুক, তবু আপনার মাধ্যমে বিএনপি ভাইদেরকে কয়েকটা প্রশ্ন করতে চাই, তাকে একটু বলি। দেখেন আমরা স্বীকার করি অস্বীকার করি, এই যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব যেটা বলেন, এই পুরো জুলাই থেকে শুরু করে সবকিছুতে ভীষণ ভূমিকা রেখেছে বিএনপির কিছু ফেসবুক অ্যাক্টিভিস্ট, আমাদের নাম বলছি না, মানে বিশ্বাস করেন আমি মাঝে মধ্যে নিজের প্রতি লজ্জা হয় যে এই জুলাইয়ের আগে কিছু মানুষকে আমি ভীষণ সম্মান করতাম, তাদের বোঝাপড়া, তাদের চিন্তা ভাবনা, লেখাপড়া, এই জন্য। ঠিক জুলাইয়ের পরে এই মানুষগুলো তাদের ন্যারেটিভ নির্মাণ, তাদের কথাবার্তা, তাদের অ্যাটিটিউড এমন ভাবে বদলে গেছে, আমি দেখেছি, আমি জাস্ট লজ্জা লাগে আমাদের যেই মানুষগুলোকে আমরা সম্মান করছি। যেমন দেখেন, আমি নাম বলছি না, আপনি এরপর হয়তো আপনারা কেউ ধরলেন যে এই যাকে হত্যা করা হয় সে কোন পরিচয়, সে হাজী সেলিমের লোকের নাকি? এইটা কি বিএনপির কোন প্রধান সারির যারা মূল কমিটিতে আছে তারা এটা নিয়ে পোস্ট করবে, নাকি সবার আগে তারা বলবে যে করেছে তার বিচার চাই? একজন পোস্ট দিয়ে প্রশ্ন কি যে হাজী সেলিমের লোককে আপনারা ব্যবসায়ী বলতেছেন, মিডিয়াতে জিজ্ঞেস করতেছে, এর মানে কি কেউ যদি হাজী সেলিমের লোক হয় তাহলে তারে প্রকাশ্য দিবালোকে পাথর দিয়ে হত্যা করা যাবে? অথচ এই বিএনপির ভাইয়েরা প্রতিদিন ছাত্র জনতাকে মব মব বলে মরে যাচ্ছে। এর মানে ছাত্র জনতা আওয়ামী লীগকে গ্রেপ্তারের জন্য পুলিশের হাতে যদি তুলে দেওয়ার জন্য তার বাড়ির সামনে দাঁড়ায় একটা মব, ওকে, আমরা তো কোনোদিন মবের পক্ষে বলি না, আমরা তো আইনের শাসন চাই, কিন্তু পুলিশ না করলে সেটা জনগণকে করতে হচ্ছে, এটা সরকারের ব্যর্থতা। অথচ পাথর দিয়ে মেরে ফেলা হচ্ছে, সেইটার মব না, কি বলবো নামও নাই, আপনি বলবার চেষ্টা করছেন কি হাজী সেলিমের লোক। তো হাজী মানে যে আপনার ন্যারেটিভ নির্মাণ, আপনি প্রথমে ভুল স্বীকার করছেন না, আপনি তওবা করছেন না, এই সব যে ন্যারেটিভ নির্মাণ আপনি অস্বীকার করছেন, এই অস্বীকার তো হাসিনা করতো আজীবন। কয়েকটা কথা আপনাকে বলি, দেখেন বিএনপি যেটা করেছে এবং তা করছে, বিএনপি তো সবার চেয়ে বেশি নির্বাচন নিয়ে কনসার্ন, এই জবাব বিএনপি তো নিশ্চয়ই ভোটে পাবে। এরপর আমাদের ইলেকশনটা হওয়াইতে হবে। কিন্তু প্রশ্ন হলো, আমরা বলেছিলাম এই যে বিএনপি ভোটের কথা বলতে, সেই ভোটটা কিভাবে চায়? ইতিহাসের সেরা ভোটটা চায় কিনা, যে মানুষ ভোটটাকে নিজের মতো উদযাপন করে প্রত্যেকটা ছেলে মেয়ে ভোট দিবে, প্রবাসীরা প্রথম ভোট দিতে পারবে। তো আপনার কি মনে হয় প্রকাশ্য দিবালোকে যেই মানুষটাকে হত্যা করার পর আটচল্লিশ ঘন্টা মিডিয়া ব্ল্যাক আউট, কোথাও মামলা হয় নাই, কিচ্ছু হয় নাই, তাহলে বাংলাদেশের ছত্রিশ হাজারের বেশি ভোট কেন্দ্র প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত, সেইখানে কত মানুষকে হত্যা করা হবে, গুলি করা হবে, এই মিডিয়া, এই পুলিশ, এই সরকার সেইটা কি নিয়ন্ত্রণ করবে বলেন ইলেকশনের আগে? সুতরাং আমাদের কথাটা
জি জি, এটা এটা একটা এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। ধরেন যে মানে আমাদের তো, আমি তো বলছিলাম যে মানে প্রশাসন, পুলিশ, সেনাবাহিনীর ভেতরে এখনো যে হাসিনার অনুসারীরা বসা, তেমনি মিডিয়ার ভেতরেও যারা বসা, আপনি দেখবেন যে মাঝে মধ্যে তারা মাথা মানে উঁচানো শুরু হয়েছে, মাঝে মধ্যে তারা বিভিন্ন রকমের মানে কি বলবো কৌশলে নিউজ করে, বিভিন্ন রকম ভাবে উস্কানি দেয়। তো এখন ধরেন জুলাই সনদ, এই এই সরকার বা এনসিপি, তাদের মধ্যেও তো আন্তরিকতার ঘাটতি আছে ভাই, মানে তাদের যে চাপটা প্রয়োগ করা দরকার ছিল সেটি কিন্তু তারা সেভাবে প্রয়োগ করছে না। হ্যাঁ হচ্ছে, হবে, অসুস্থতার মধ্য দিয়েই তারা পার করছে। তো এবং নির্বাচন নিয়ে অনিশ্চয়তা কিন্তু আবার তৈরি করা হচ্ছে কিনা, নির্বাচনে তো একটা ডেডলাইন হয়েছিল, মানে ডেডলাইন হয়েছিল, আবার তৈরি করা হচ্ছে কিনা, যে সংখ্যানুপাতিক পদ্ধতি, অমুক পদ্ধতি, তমুক পদ্ধতি, এইটা না ওইটা, তো সব মিলিয়ে আপনি যদি একটু সামারি করেন আমার মনে ভালো হয়, আমরা পরে রসনাতার কাছে যাবো।
আমার যেটা মনে হচ্ছে মানে নির্বাচন লাগবে না, এটা তো মনে হয় বাংলাদেশের কেউ বলে নাই, কিন্তু সেইটা কোন নির্বাচন? যে নির্বাচন ইতিহাসের সেরা নির্বাচন হবে, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন, মানুষ সব থেকে আনন্দ নিয়ে ভোটটা দিবে, প্রবাসীরা ভোট দিবে। তো এই ইলেকশনের আগে মানুষ যেটা দেখতে চায় ন্যূনতম সেটা হলো গণহত্যার দৃশ্যমান একটা ভালো পর্যায়ের বিচার। দেখেন বিচার তো চাইলে ছয় মাসে শেষ হয়ে যাবে না, এক বছরও শেষ হবে না, কিন্তু এই সরকার থাকা অবস্থায় এমন কিছু রায় দিয়ে যাওয়া এবং বাকিটা প্রসেসের মধ্যে দিয়ে রেখে দেওয়া, যাতে বিএনপি আসুক, জামাত আসুক, এনসিপি আসুক, যেই ক্ষমতায় আসুক, ইন্ডিয়া তাকে যতই চাপ দেয় সেটা ওই বিচার প্রক্রিয়া থেকে সরে যেতে না পারে। নাম্বার ওয়ান, এই ন্যূনতম বিচারকে আপনাকে নিশ্চিত করে যেতে হবে। নাম্বার দুই, জুলাইয়ের ঘোষণাপত্র এবং জুলাই সনদ। আমরা তো দেখেন বলেছি আগামীকালকেও যদি জুলাই ঘোষণাপত্র হয়ে যায়, পরশু জুলাই সনদ হয়ে যায় এবং তারপরের দিন আপনি নির্বাচন দেন, হ্যাঁ ন্যূনতম আইন শৃঙ্খলা রক্ষার মধ্যে দিয়ে এইটা আমাদের করতে হবে। এখন মুশকিলটা হলো এই বড় দায় বিএনপি কেন নিচ্ছে না? যেমন আপনি একটা কথা বলছিলেন, ধরেন তারেক রহমান সাহেবের বিরুদ্ধে অনেকে স্লোগান দিচ্ছে, ভাই মুশকিলটা হলো দেখেন বিএনপি এই কথাটা বলে যে ব্যক্তির দায় কি দল নেবে? প্রশ্ন হলো ব্যক্তির দায় দল নেবে না, তাহলে কে নেবে বলেন তো? এই যে আমি ব্যক্তি, ধরেন আমি আজকে ইনকিলাব মঞ্চ, এখন আমি খুব একটা বাজে কাজ করলাম এবং ইনকিলাব মঞ্চ সবাই মিলে বললো ব্যক্তির দায় দল নিবে না, কিন্তু একটা প্রশ্ন কেউ করছেন না কেন যে এই যে আমি ব্যক্তি এম্পাওয়ার্ড হলাম, ক্ষমতায়িত হলাম, এদিকে আমার ব্যক্তির জোরে নাকি ইনকিলাব মঞ্চের জোরে? যেই লোকটা এলাকায় চাঁদাবাজি করছে, অচির রোগীকে মারতে পারছে, সে তো এম্পাওয়ার্ড হচ্ছে একটা পরিচয়, সে পরিচয়টাকে সে ধরবে না।
শরীফ ওসমান হাদি, আমি এটা একটু একটা বিষয় যোগ করি যে ধরেন আমি গত এগারো মাসে ধরেন আওয়ামী লীগ যে খেলাটা খেলতো, যে একটা অঘটনের পরে বলতে না এটা আমার দলের কেউ করেন, এটা বিএনপি জামাত করছে, আমার দলের কেউ করে না, এটা অমুক করছে। বিএনপি কিন্তু ধরেন দায় নিচ্ছে এবং সাথে সাথে দল থেকে বহিষ্কার করছে। তার সর্বশক্তি।
সাড়ে সাত হাজারের বেশি যারা বহিষ্কার করেছে।
বিএনপি কিন্তু চাইলে অনায়াসে বলতে পারতো যে এটা হচ্ছে আওয়ামী লীগের যারা এখন বিভিন্ন জায়গায় লুকায় আছে তারা করতেছে, এটা আমার দলের কেউ করে না। বিএনপি কিন্তু এই জায়গাটা থেকে এই জায়গাটা কিন্তু বিএনপি প্র্যাকটিস করে,
এটা আমরা সবসময় অ্যাকনলেজ করেছি এবং বলেছি যে বিএনপিটা করেছে।
এবং বিএনপি বহিষ্কার করা ছাড়া তার করার নাই, দল থেকে বহিষ্কার করা ছাড়া বিএনপি আর কি করার আছে?
কিন্তু ভাই কনক ভাই, আমি আপনার মাধ্যমে না, আপনার কিছু করার নাই, কিন্তু একটা জিনিস করার আছে কনক ভাই, সেটা হলো আমরা দেখেন যেই শহীদ জিয়ার বিএনপি জনপ্রতিরোধের শিকার হবে, এটা একটা লজ্জা বাংলাদেশের জন্য আর কিছু হতে পারে না। আমি আপনার মাধ্যমে বিএনপি যেই ভাইয়েরা আছেন, যারা নীতি নির্ধারণী পর্যায়ে আছেন, তাদের অন্তত দুটো অনুরোধ জানাই। নাম্বার ওয়ান, দেখেন যার দল বড় তার দায় বেশি। বিএনপি তো নিজেই বলছি যে সব থেকে বড় স্টেক হোল্ডার এই জুলাই এসে, আমরা বিএনপি কি বলি, সবথেকে সবথেকে বেশি বাংলাদেশে শুনবে এবং আমাদের দুটো পরামর্শ আপনার মাধ্যমে আজকে আবার বলতে চাই, যেহেতু বিএনপি চাইলে এগুলোকে কন্ট্রোল করতে পারছে না শতভাগ, কিন্তু ঘটনা তো ঘটছে। বিএনপির এখন একটা নজির স্থাপন করা উচিত, সেটা হলো এক নাম্বার, বিএনপির অতি দ্রুত একটা ডিসিপ্লিনারি টিম তৈরি করা উচিত, যাদের কাজ হবে যারা বিএনপির নাম ব্যবহার করে সব থেকে খারাপ ভাবে চাঁদাবাজি করেছে। ধর দেখেন কয়েকটা জিনিস সরে গেছে, ভোলার যে ধর্ষণ সেটা বিএনপি রাজনীতির সাথে জড়িত, মানে ভয়াবহ ভোলার যে ঘটনাটা নিশ্চয়ই আপনারা জানেন, আমরা কি বিচার কি হয়েছে জানি, এই ধর্ষণ করছে, চাঁদাবাজি করছে, এদের নাম যখন সামনে আসে, এই ডিসিপ্লিনারি কমিটির কাজ হলো তাকে আইনের পর্যায়ে নিয়ে যাওয়া পর্যন্ত রাষ্ট্রকে ফোর্স করা, এবং সেটা যদি বিচার না করে ডিসিপ্লিনারি কমিটি মিডিয়া ব্রিফ করে বলবে এই লোককে বিএনপি চেক করেছে, এখন পর্যন্ত রাষ্ট্র তার বিচার করছে না। এইটা যদি বিএনপি করতে পারে, এক মাসের মধ্যে বিএনপির নাম ব্যবহার করে যতরা ধর্ষণ করে, চাঁদাবাজি করে, তারা মনে করবে না আমাদেরকে আজকে আমি করবো, কালকে আবার আমি এক কোটি টাকা দিয়ে বহিষ্কার আদেশ প্রত্যাহার করবো, এটা হবে না। সুতরাং এক নম্বর একটা ডিসিপ্লিনারি টিম করতে হবে। দুই নম্বরে আমি আপনাকে ছোট্ট একটা গল্প বলি ভাই, দেখেন বললে হবে না, আমার উপজেলার গল্প বলি। আমার উপজেলার আওয়ামী লীগের একজন বড় নেতা, সাংগঠনিক সম্পাদক, শত শত কোটি টাকা কামাই করেছে, শুধু একটা ইউনিয়নের চেয়ারম্যান হয়ে শত শত কোটি টাকা কামাই করেছে একটা উপজেলার আওয়ামী লীগের। অদ্ভুত ব্যাপার, কিছুদিন আগে বিএনপির যে তারুণ্যের সমাবেশ হয়েছে, আমি পরে এটা মিডিয়া এসেছে, পরে ওরা একটা আর কি যাই হোক এটা ম্যানেজ করেছে। বিএনপির এলাকার ভাইয়েরা সেই বিএনপির তারুণ্যের সমাবেশে গেছে এই আওয়ামী লীগের গাড়ি নিয়ে, তার গাড়িটা নিয়ে, যে ইউনিয়নের চেয়ারম্যান শত শত কোটি টাকা কামাই করেছে আওয়ামী লীগের নাম ব্যবহার করে, এবং তার নামে ধর্ষণের মামলা আছে। যখন বলা হলো, বলে আমরা বুঝতে পারি না কি একটা ব্যাখ্যা। এই যে আওয়ামী লীগের কাছে লিকুইড মানিগুলো আছে, এগুলো বিএনপিকে দিচ্ছে এবং তারা নিচ্ছে, কেউ কেউ উপজেলা জেলায় নিয়ে রাজনীতি করবার চেষ্টা করছে। এইটা তো আমি আপনাকে বলি ভাই, যারা জুলাই মাঠে নেমেছে শুধু তারা না, যেই যে লোকটা সবজি বিক্রি করে, যেই লোকটা একটা মুদির দোকান ছোট্ট, সে আওয়ামী লীগের ত্রাস দেখেছে, হত্যা দেখেছে, নির্যাতন দেখেছে, সে যখন দেখে যে জুলাইয়ের তিন মাস পরে সেই আওয়ামী লীগের লোক এখন রাস্তায় বাইক নিয়ে ঘুরে, তার পাহারা দেয় বিএনপির লোকেরা, টাকা খাইয়া, তখন সে কষ্টে দুঃখে ক্ষোভে আর নতুন কোনো স্বপ্ন দেখে না। সুতরাং বিএনপিকে নিশ্চিত করতে হবে আওয়ামী লীগের টাকা নিয়ে কারা বিএনপি রাজনীতি এলাকায় করছে তাদের বিরুদ্ধে অ্যাকশনে যেতে হবে। এবং আমি আজকে সব থেকে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট বলতে চাই, আমার মনে হয় এটা যদি তারেক রহমান সাহেব করতে পারেন তাহলে সামনে বাংলাদেশ নামক রাষ্ট্রে উনি একটা আজীবনের জন্য নজির স্থাপন করতে পারবেন। দেখেন তারেক রহমানের পোস্টার কেন ছেঁড়া হয় জানেন? কারণ এলাকার যে মদখোর, গাঁজাখোর, ফেন্সিডিল ব্যবসায়ী, ইয়াবা ব্যবসায়ী, তার তো একটা শেল্টার দরকার এই সাইনবোর্ড ব্যবসার জন্য। তাদের কি দরকার? Political shelter. এতদিন যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তারা শেখ মুজিবের ছবি, হাসিনার ছবি, জয়ের ছবি সামনে রেখে এই কাজগুলো করেছে। ব্যাস, রেজিম চেঞ্জ হয়ে গেছে, এখন ব্যবসা ঠিক আছে, লোক ঠিক আছে, শুধু ছবিটা বদলাই গেছে। এখন আসবে শহীদ জিয়া, তারেক জিয়া, তারেক রহমান, মানে বেগম জিয়া, তারেক রহমান। আমি আপনাদেরকে বলতে চাই, এই যে ইন্টারনেট ছেলেরা ছবি ছিঁড়তে সাহস পাচ্ছে কেন জানেন? সে তো শহীদ জিয়ার ছবি ছিঁড়ছে না, সে দেখতেছে যেই ছেলেটা, যেই ইয়াবা ব্যবসায়ীটা, যেই মাদক ব্যবসায়ীটা এইটাকে জায়েজ করতেছে শহীদ জিয়ার ছবি ব্যবহার করে, এই সিম্বলটাকে সে ছিঁড়বার চেষ্টা করছে। সুতরাং বিনীত অনুরোধ করি বিএনপি ভাইরা পারলে একটা কাজ করেন, সেটা হলো বিএনপি আগামীকালকে অফিসিয়ালি ঘোষণা করবে বিএনপির যেই সব পোস্টার একমাত্র বিএনপি কেন্দ্রীয় কার্যালয় থেকে ছাপানো হয়, জাতীয় পোস্টার, একমাত্র বিএনপির অফিসিয়াল পোস্টার ছাড়া কোন নেতাকর্মী নিজের নামে হাজারো পোস্টার করুক, লিফলেট করুক, ফেস্টুন করুক, শহীদ জিয়া, বেগম জিয়া এবং তারেক রহমানের ছবি ব্যবহার করতে পারবে না। আপনি দেখেন রাজনীতি ঘুরে যাবে।
যে এটা একটা এটা একটা
এইটা যদি করতে পারেন তাহলে আমার মনে হয় এই যে তার ছবি কি করবে, এটা তো রাজনীতি বদলে যাবে। ঠিক আছে, দেখেন এখন আপনি বলবেন কি আপনার ছবি একজন ব্যবহার করতে দিবেন সেটা নিষেধ করবে না, কিন্তু ছবি যখন ছিঁড়বে তখন বলবেন মানে ব্যক্তিত্বের দরকার নেই। এই যে লোকটা ইয়ে ব্যবসা করতেছে, সে যে আপনার ছবি ব্যবহার করতেছে, বাধা দিচ্ছেন না কেন?
আমি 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 আপনার আমি আপনার এই প্রস্তাবের সাথে একমত।
পারলে এটা।
পাশাপাশি এটাও ঠিক যে আমাদের মধ্যে আওয়ামী লীগের যে স্টাইল, যে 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 বিভৎস স্টাইলে আওয়ামী লীগ দেশ শাসন করেছে, আমাদের মধ্যে সেই সেই বিষয়টা এখনো চেপে বসে আছে। আমরা মনে করছি যে এ ধর্ষণ করছে, আমি এখন এর পরিবারকে ধর্ষণ করব, এ আমারে মারছে, আমি এরে মারবো, এ আমার এটা দখল করছে, আমি এটা দখল করবো। অর্থাৎ সেই জায়গাটা থেকে আমাদের বের হয়ে আসতে হবে যে না, আওয়ামী লীগ যেটা করছে সেটা মানে অবিচার, সেটা অন্যায়, আমাদেরকে আইনের আওতায় আনতে হবে। আবার ধরেন আবার ধরেন এই জায়গাটায় সরকার যখন আসামি ধরে ছেড়ে দেয়, সরকার যখন আসামিদের চা নাস্তা খাওয়ায় ছেড়ে দেয়, ধরে না, ধরেও আবার ছেড়ে দেয়, মানুষ যখন বিচার পায় না, তখনই আসলে সৃষ্টি হয় মব। আপনি মব বলেন, জনপ্রতিরোধ বলেন বা জনক্ষোভ বলেন, যে ফর্মেটই বলেন, যে পৃথিবীর সব দেশেই চলমান। কারণ মানুষ যখন দেখবে যে আমি আইনের কাছে দিলাম, আইন যথাযথ অ্যাক্ট করছে না, তো তখন মানুষ এই এই বিষয়গুলোকে সামনে।